প্রথমে আমরা পেক্টোরাল রিজিয়নের সবচেয়ে লার্জেস্ট মাসলটা দেখব, সেটা হচ্ছে পেক্টোরালিস মেজর মাসল। তো এই পেক্টোরালিস মেজর মাসলের দুইটা হেড থাকে, একটা হচ্ছে ক্ল্যাভিকুলার হেড এবং আরেকটা স্টার্নাল হেড। তোমরা থোরাক্স কার্ডেও এই পেক্টোরালিস মেজর মাসল সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে আসছো। তো দেখো, ক্ল্যাভিকুলার হেডটা অরিজিন নেয় ক্ল্যাভিকলের মিডিয়াল হাফের অ্যান্টেরিয়র সারফেস থেকে, অর্থাৎ এটা হচ্ছে ক্ল্যাভিকলের মিডিয়াল হাফ এবং সামনে এটা হচ্ছে অ্যান্টেরিয়র সারফেস, যেখান থেকে পেক্টোরালিস মেজর মাসলের ক্ল্যাভিকুলার হেডটা অরিজিন নেয়। এরপরে দেখো স্টার্নাল হেড। স্টার্নাল হেডটা অরিজিন নেয় স্টারনামের অ্যান্টেরিয়র সারফেসের ল্যাটারাল হাফ থেকে এবং সেটা লেভেল হচ্ছে সিক্সথ কোস্টাল কার্টিলেজের লেভেল পর্যন্ত। অর্থাৎ দেখো, আমরা যদি পিছন থেকে দেখি, এটা হচ্ছে second costal cartilage, third, fourth, fifth এবং সিক্সথ। এই সিক্সথ কোস্টাল কার্টিলেজের লেভেল বরাবর স্টারনামের অ্যান্টেরিয়র সারফেসের ল্যাটারাল হাফ থেকে স্টার্নাল হেডটা অরিজিন নেয়। এছাড়াও এই স্টার্নাল হেডের আরও দুইটা অরিজিন পয়েন্ট আছে। সেকেন্ডটা হচ্ছে আমাদের যে সেকেন্ড থেকে সিক্সথ কোস্টাল কার্টিলেজ, এই কার্টিলেজগুলোর মিডিয়াল পার্ট থেকেও এই স্টার্নাল হেডটা অরিজিন নেয়। এটা হচ্ছে সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ এবং সিক্সথ, এগুলোর মিডিয়াল পার্ট, অর্থাৎ এই জায়গাগুলো দিয়ে, অবশ্যই অ্যান্টেরিয়রলি। এরপরে দেখো, এই মাসলটা হচ্ছে আমাদের এক্সটার্নাল অবলিক মাসল, এটা অ্যাবডোমেনে থাকে এবং এই মাসলটার কিছু অ্যাপোনিউরোটিক ফাইবার্স থেকেও স্টার্নাল হেডের কিছু অংশ অরিজিন নেয়। তাহলে স্টার্নাল হেডের অরিজিন পয়েন্টগুলো আমরা যদি আরেকবার দেখি, প্রথমে এটা স্টারনামের অ্যান্টেরিয়র সারফেসের ল্যাটারাল হাফ থেকে অরিজিন নেয় এবং এটা সিক্সথ কোস্টাল কার্টিলেজের লেভেল পর্যন্ত। স্টার্নাল হেডের সেকেন্ড অরিজিন পয়েন্ট হচ্ছে এই যে 2 থেকে 6 পর্যন্ত কোস্টাল কার্টিলেজের মিডিয়াল পার্ট থেকে এই পয়েন্টগুলো। থার্ড যে জায়গা থেকে অরিজিন নেয় সেটা হচ্ছে এই যে আমাদের এক্সটার্নাল অবলিক মাসলস, এই মাসলসের কিছু অ্যাপোনিউরোটিক ফাইবার্স। ওকে, এটা হচ্ছে আমাদের স্টার্নাল হেডের অরিজিন পয়েন্টসগুলো। আর ক্ল্যাভিকুলার হেডটা অরিজিন নেয় ক্ল্যাভিকলের মিডিয়াল হাফের অ্যান্টেরিয়র সারফেস থেকে। এটা গেল আমাদের পেক্টোরালিস মেজর মাসলের দুইটা হেডের অরিজিন পয়েন্টস। এরপরে দেখো, এই পেক্টোরালিস মেজর মাসলের টেন্ডনটা you shaped, এই যে।
এবং এই you shaped tendon একটা বাইল্যামিনার টেন্ডন, কারণ এখানে দুইটা ল্যামিনা তৈরি হয়, একটা হচ্ছে অ্যান্টেরিয়র ল্যামিনা এবং আরেকটা হচ্ছে পোস্টেরিয়র ল্যামিনা। তো এই অ্যান্টেরিয়র ল্যামিনাটা আসে হচ্ছে ক্ল্যাভিকুলার ফাইবার্স থেকে। এই যে ক্ল্যাভিকল থেকে যে ফাইবার্সগুলো আসে, এই ফাইবার্সগুলো দিয়ে তৈরি হয় অ্যান্টেরিয়র ল্যামিনা। আর স্টার্নাল যে ফাইবার্স, এই ফাইবার্সগুলোতে তৈরি হয় পোস্টেরিয়র ল্যামিনা। এবং এই দুইটা ল্যামিনা মিলে তৈরি করে you shaped বাইল্যামিনার টেন্ডন। এবং এই টেন্ডনটা ইনসার্শন নেয় হিউমেরাসে। তো দেখো, হিউমেরাসের এই গ্রুভটাকে বলা হয় ইন্টারটিউবারকুলার সালকাস। এই যে এই গ্রুভটা, এটা হচ্ছে ইন্টারটিউবারকুলার সালকাস অথবা বাইসিপিটাল গ্রুভ। এই বাইসিপিটাল গ্রুভের এটা হচ্ছে ল্যাটারাল লিপ এবং এটা হচ্ছে মিডিয়াল লিপ। তো মেইনলি এই ল্যাটারাল লিপে এসে পেক্টোরালিস মেজর মাসলের ইনসার্শন হয়। তাহলে এক কথায় বলতে গেলে পেক্টোরালিস মেজর মাসলের you shaped bilaminar tendon bicipital গ্রুভের lateral লিপে এসে ইনসার্টেড হয়। আচ্ছা, তাহলে আমাদের পেক্টোরালিস মেজর মাসলের অরিজিন এবং ইনসার্শনটা শেষ। এরপরে দেখো nerve supply. Pectoralis major muscle nerve supply পায় ল্যাটারাল এবং মিডিয়াল পেক্টোরাল নার্ভ থেকে। এই যে দেখো, আমাদের ল্যাটারাল পেক্টোরাল নার্ভটা আসে ল্যাটারাল কর্ড থেকে এবং মিডিয়াল পেক্টোরাল নার্ভটা আসে ব্রাকিয়াল প্লেক্সাসের মিডিয়াল কর্ড থেকে। ওকে, এরপরে আমরা দেখব পেক্টোরালিস মেজর মাসলের অ্যাকশনসগুলো। জয়েন্টসের মুভমেন্টস রিলেটেড টার্মসগুলো তোমাকে অবশ্যই জানতে হবে, না হলে এই অ্যাকশনসগুলো তোমরা বুঝতে পারবে না। তুমি যদি রিভাইজ করতে চাও তাহলে মেডিকেল টার্মিনোলজির ভিডিওটা আরেকবার দেখে আসতে পারো। তো আমাদের পেক্টোরালিস মেজর মাসলের দুইটা হেড, একটা হচ্ছে ক্লাভিকুলার হেড এবং আরেকটা হচ্ছে স্টার্নোকোস্টাল হেড। এর মধ্যে ক্লাভিকুলার হেডটা আর্মের ফ্লেকশন বা শোল্ডার ফ্লেকশনের সময় ইউজ হয়। দেখো, আমরা যদি ভিডিওটা দেখি, এটা হচ্ছে আর্ম অথবা শোল্ডার ফ্লেকশন। এই যে আর্ম বা শোল্ডার ফ্লেকশনের সময় আমাদের পেক্টোরালিস মেজর মাসলের ক্ল্যাভিকুলার হেডটা কাজ করে। ওকে, এরপরে দেখো স্টার্নোকোস্টাল হেডটা কাজ করে অ্যাডাকশনের সময়। আমরা জানি যখন বডির কাছাকাছি আসে সেটাকে বলা হয় অ্যাডাকশন, আর বডি থেকে যখন দূরে সরে যায় সেটাকে বলে অ্যাবডাকশন। তাহলে দেখো এটা হচ্ছে অ্যাডাকশন, আর্মের অ্যাডাকশন, এটা অ্যাবডাকশন যখন দূরে সরে যাচ্ছে, এটা অ্যাডাকশন। অ্যাডাকশনের সময় আমাদের পেক্টোরালিস মেজর মাসলের স্টার্নোকোস্টাল হেডটা কাজ করে।
এছাড়াও স্টার্নোকোস্টাল হেডের আরেকটা ফাংশন আছে, সেটা হচ্ছে যখন এই আর্ম বা শোল্ডার জয়েন্ট মিডিয়ালি রোটেট করবে। ওকে, দেখো আমরা ভিডিওটা দেখি। এই যে এটা হচ্ছে মিডিয়াল রোটেশন, যখন আর্মটা মিডিয়ালি রোটেট করতেছে, এই মিডিয়াল রোটেশনেও কাজ করে পেক্টোরালিস মেজর মাসলের স্টার্নোকোস্টাল হেড। তাহলে আমরা যদি সামারি করি, তিনটা ফাংশন পাইলাম মেইনলি। ক্লাভিকুলার হেডটা আর্ম বা শোল্ডার ফ্লেকশনে ইউজ হয়, আর স্টার্নোকোস্টাল হেডটা আর্মের অ্যাডাকশন এবং আর্মের মিডিয়াল রোটেশনে ইউজ হয়।